উমা, কিসের প্রস্তুতি চলতে আছে এগুলা? কেউ কি আমার একটু বলতে পারো? কি খালা, কিসের প্রস্তুতি নিতে আছেন? কক্সবাজার যাওয়ার প্রস্তুতি? আইফোন নষ্ট হয়ে গেছে, দুই একটা আইফোন লাগবে আমনের, এই জন্য প্রস্তুতি নিতে আছেন। কোনো লাভ নাই খালা, যতই ঘষাঘষি করেন, যতই মাঝামাঝি করেন, শেষমেশ আমনেরগুলো দেখিয়া সেই উগান্ডা উগান্ডাই লাগে। তবে আপনার আমি একটা টিপস দিতে পারি ফ্রিতে, এটা যদি আপনি মানেন একবারে সাদা দবদবা হয়ে যাবেন, বেশি কিছু করা লাগবে না। ওই যে থালা বাসন মাঝে না যেটা দিয়া, ওইটার মধ্যে একটু বালি ল, ওই বালি লইয়া শরীরটাতে কষা মারেন, দেখবেন একেবারে দবদবা সাদা হয়ে গেছেন। পাতিলের নিচ কিন্তু এমনি সাদা কুইটিয়ে ফেলায়, মাটির চুলায় আন্দার পর পাতিলের নিচ কেমন কালা হয়ে যায় দেখছেন না? সেইগুলো নিচ কিন্তু এইভাবেই পরিষ্কার করা হয়। তো আপনিও করতে পারেন, সাদা দবদবা হয়ে যাবেন। এখন আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন উঠবে যে এটা লাভটা হইবে কি? এতে লাভ হইবে আপনার দুইটা আইফোনের জায়গায় পাঁচ ছয়টা আইফোন পাইয়ে যাইতেও পারেন, সাথে এক গাড়িও পাইয়ে যেতে পারেন।